আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে জান্নাতের দরজা খুলবেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নবীদের মধ্যেও আমার উম্মতের সংখ্যা হবে সর্বাধিক এবং আমি প্রথম জান্নাতের দরজা খুলব। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় পৌঁছে দরজা খোলার জন্য বলবো। তখন দ্বাররক্ষী বলবে, আপনি কে? আমি বলবো মুহাম্মদ। তখন সে বলবে, আপনার সম্পর্কে আমাকে বলা হয়েছে যে আপনার আগে আমি যেন অন্য কারোর জন্য এই দরজা না খুলি। জান্নাতের আটটি দরজা হবে, সেগুলো হবে: এক নম্বর বাবুস আজ সালাহ, নামাজের দরজা। যারা আন্তরিকভাবে নিয়মিত নামাজ আদায় করবে তাদের সম্মানে জান্নাতের এই দরজার নাম করা হয়েছে বাবুস সালাহ বা নামাজের দরজা। দুই নম্বর বাবুল জিহাদ, জিহাদের দরজা। যারা একনিষ্ঠভাবে আল্লাহর পথে তার জীবন ও সম্পদ দিয়ে জিহাদ করবে তাদের সম্মানে জান্নাতের এই দরজার নামকরণ হয়েছে বাবুল জিহাদ বা জিহাদের দরজা। তিন নম্বর বাবুর রায়ান, যারা মহান আল্লাহর জন্য একনিষ্ঠভাবে রোজা রাখবে তাদের সম্মানে এই দরজার নামকরণ হয়েছে বাবুর রায়ান। চার নম্বর বাবু সদকা, দানের দরজা। মানুষের প্রয়োজনে যারা তাদের অর্থ সম্পদ দিয়ে মানুষকে সহযোগিতা করবে তাদের সম্মানে এই দরজার নামকরণ হয়েছে বাবু সদকা। পাঁচ নম্বর বাবুল আইমান, কেউ কেউ এই দরজাকে বাবুস সাফায়াত বলেছেন। কিয়ামতের দিন যারা নবীজির সুপারিশে বিনা হিসাবে জান্নাতে স্থান পাবে তাদের সম্মানেই এই দরজার নামকরণ হয়েছে। ছয় নম্বর বাবুল কাজিমিনাল গাইসা ওয়াল আফিনা আনিনাস, রাগ দমনকারী ও ক্ষমাকারী ব্যক্তিদের দরজা। যারা লোকেদের ভুলকে ক্ষমা করে এবং নিজের রাগকে দমন করে, এই দরজার নামকরণ তাদের সম্মানে। সাত নম্বর বাবুর রাদিন, সন্তুষ্টের দরজা। এই দরজাকে কেউ কেউ বাবুল জিকির, বাবুল হজ, বাবুল ইলম ও বাবুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা হয়। যারা আল্লাহর ওপর সন্তুষ্ট এবং আল্লাহ তাদের ওপর সন্তুষ্ট, তাদের সম্মানে এই দরজার নামকরণ হয়েছে। আট নম্বর বাবুত তাওবা, ক্ষমা প্রার্থনার দরজা। নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তার সম্মানার্থে জান্নাতের এই দরজা নামকরণ হয়েছে। এটি তওবাকারীদের জন্য সবসময় খোলা থাকবে।